দারাজে চলতেছে 11.11 ক্যাম্পেইন। সো এই ক্যাম্পেইনটি চলবে নভেম্বর 21 তারিখ পর্যন্ত। এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য হচ্ছে দারাজ অনেকগুলো প্রোডাক্ট দিচ্ছে 11.11 ক্যাম্পেইনে, যেসব প্রোডাক্ট আপনি খুব সহজে দারাজ থেকে অনেক টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। সো কিভাবে প্রোডাক্টগুলো নেবেন এবং কত টাকা ডিসকাউন্ট পাবেন সেই সব কিন্তু দেখেও আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। কিভাবে প্রোডাক্টগুলো নেবেন এবং কত টাকা ডিসকাউন্ট পাবেন সেটি দেখিয়ে দিব। আপনি জাস্ট প্রথমে আপনাদের মোবাইল থেকে দারাজ অ্যাপটি ওপেন করে দিবেন। সো দারাজ অ্যাপটি ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে দারাজের অফিসিয়াল হোম পেজটি চলে আসবে। সো এখান থেকে আপনি দেখতে পারবেন 11.11 সেল নামে একটি অপশন আছে, আপনি এই অপশনেতে প্রথমে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন দারাজের 11.11 ক্যাম্পেইনে যেসব প্রোডাক্ট দারাজ সেল করছে সেই সব প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসছে। আপনি এখান থেকে ইচ্ছে মতো প্রোডাক্ট কিন্তু দারাজের 11.11 ক্যাম্পেইন থেকে কিনতে পারবেন। 11 টাকা ডিলস নামে একটি অপশন আছে, এই অপশনেতে ক্লিক করেন, দেখতে পারবেন 11 টাকা ডিলসের প্রোডাক্টগুলো কিন্তু যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। সো এখান থেকে দেখেন 11 টাকার ডিলস চলতেছে, 111 টাকার ডিল চলতেছে, 1111 টাকার ডিল চলতেছে, 11,111 টাকার ডিল চলতেছে। আপনি এখান থেকে দেখেন আজ এই ডিলস গুলো দিছে অনেক টাকা ডিসকাউন্টে। আপনি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্টের উপরে ক্লিক করেন, দেখেন সেই প্রোডাক্টটি কত টাকা ডিসকাউন্টে দিছে। আপনি এখানে দেখেন 520 টাকার একটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের উপরে ক্লিক করে দিব। এই প্রোডাক্টের উপরে ক্লিক করার পর দেখেন দারাজ 11.11 ক্যাম্পেইনের প্রোডাক্ট কিন্তু এটা। এখান থেকে দেখেন 47% ডিসকাউন্ট দিছে। এই প্রোডাক্টের অরিজিনাল দাম ছিল 919 টাকা, এটা ডিসকাউন্ট করে 489 টাকা করে দিয়েছে। দেন আপনি এখান থেকে যদি আরো প্রোডাক্ট কিনতে চান আপনি এখান থেকে বাছাই করে নেবেন, যেসব প্রোডাক্ট আপনি বেশি ডিসকাউন্ট পাবেন সেসব প্রোডাক্ট আপনি এখান থেকে নিয়ে নেবেন। দেখেন এখান থেকে এই প্রোডাক্টটি দেখেন 189 টাকা, 189 টাকার প্রোডাক্টে দেখেন কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এই প্রোডাক্টের দাম ছিল 499 টাকা, মানে 500 টাকার মতো এই প্রোডাক্টের দাম ছিল। সেটা দারাজ 11.11 পয়েন্টে ডিসকাউন্ট দিয়ে কিন্তু 179 টাকা করে দিয়েছে। সেটা দারাজ 11.11 ক্যাম্পেইনে ডিসকাউন্ট দিয়ে 179 টাকা করে দিয়েছে। সো আপনি এরকম ভাবে দারাজ থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সো প্রোডাক্টগুলো কেনার জন্য আপনি যে প্রোডাক্টটি কিনবেন সেই প্রোডাক্টের উপর প্রথমে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচ দিকে দেখতে পারবেন অ্যাড টু কার্ট নামে একটি অপশন আছে। আপনাকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য প্রথমে অ্যাড টু কার্ট করে রাখতে হবে, তারপর আপনি দারাজ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সো এখান থেকে প্রথমে আপনি দারাজের অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দিবেন। সো অ্যাড টু কার্ট করার পর এখানে দেখবেন আবার কিন্তু অ্যাড টু কার্ট অপশন চলে আসছে। আপনি এখান থেকে অ্যাড টু কার্ট অপশন আবার ক্লিক করে দিবেন, দেখতে পারবেন অ্যাড টু কার্ট কিন্তু এখানে হয়ে গেছে। দেন এরকম ভাবে যদি আপনি আরো প্রোডাক্ট নিতে চান, যে প্রোডাক্ট নেবেন সেটি আপনি অ্যাড টু কার্ট করবেন। দেখেন আমি এই প্রোডাক্টটি অ্যাড টু কার্ট করবো। অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। এখান থেকে আপনি সাইজটি সিলেক্ট করে নেবেন, এম সাইজ দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাড টু কার্ট অপশনে আবার ক্লিক করে দিলাম। তারপর দেখেন অ্যাড টু কার্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেন তারপর আপনাকে যে কাজ করতে হবে, দারাজ অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে যে পেজটি শো করে আপনি সেই পেজে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন এখান থেকে কার্ট নামে একটি অপশন আছে, আপনি এখান থেকে কার্ট অপশনে ক্লিক করে দিবেন। সো কার্ট অপশনে ক্লিক করার পর আপনি যে প্রোডাক্টগুলো কাট করেছিলেন সেই প্রোডাক্টগুলো এখানে শো করবে। আপনি যেসব প্রোডাক্ট নিতে চান সেগুলোর উপর টিক মার্ক উঠিয়ে দিবেন, আর যদি আপনি প্রোডাক্ট নিতে না চান সেগুলো টিক মার্ক উঠিয়ে নেবেন।
দেন তারপর এখান থেকে আপনার যে কাজ করতে হবে, চেক আউট অপশন দেখতে পারবেন, আপনি এখান থেকে চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। চেক আউট অপশনে ক্লিক করার পর প্রথমে দেখতে পারবেন অ্যাড অ্যাড্রেস নামে একটি অপশন আছে, আপনাকে এখান থেকে একটি অ্যাড্রেস দিতে হবে। আমার অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে, এরকম ভাবে আপনিও একটি অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে প্লেস অর্ডার দেখতে পারবেন, এখান থেকে আপনি প্লেস অর্ডারে প্রথমে ক্লিক করে দিবেন।
সো প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে পেমেন্ট মেথড, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সো তারপর এখান থেকে আপনার পেমেন্ট করার জন্য আপনি বিকাশ অথবা নগদ বা আদার্স কোনো অপশন সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে দেখেন পে নাও, আবারও কিন্তু পে নাও অপশন চলে আসছে, আপনি জাস্ট এই পে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর এখানে দেখেন বিকাশ নাম্বার চাবে, আপনি এখান থেকে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন। বিকাশ নাম্বারে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, আপনি যে বিকাশ নাম্বার দিবেন সেই বিকাশ নাম্বারে কিন্তু টাকা থাকতে হবে, তারপর আপনি সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার এখান থেকে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, আপনি জাস্ট এই কোডটি এখানে বসিয়ে দিবেন। সো ভেরিফিকেশন কোডটি বসানোর পর আবার আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন ভেরিফাই সাকসেসফুল, আপনাকে এখান থেকে 2 সেকেন্ড বা 3 সেকেন্ড ওয়েট করতে বলবে। দেন তারপর এখানে দেখেন বিল্ডিং প্রসেস দেখাচ্ছে। সো দেখেন এখান থেকে মাই সেভ পেমেন্ট মেথড, আপনি এটাকে সেভ করে রাখবেন। দেন এটাকে আবার সেভ করে রেখে আপনি প্লে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর দেখেন প্রসেসিং your payment, মানে আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্টটি কেটে নেবে, এটা প্রসেস হচ্ছে কিন্তু। দেখেন এখান থেকে আবার আপনার বিকাশের পিন নাম্বার চাচ্ছে, পরে আপনি এখান থেকে বিকাশের পিন নাম্বার দিয়ে দিবেন, টাকা কেটে নেবে। তারপর কিন্তু আপনার প্রোডাক্টটি কিন্তু দারাজ হোম ডেলিভারি দিয়ে যাবে। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।